আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে খাই-দাই মাস্তানি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো চলুন দেখে আসি কিভাবে আপনারা Orange Juice বানাবেন। আমি দুইটা Orange Juice বানাবো। প্রথমে ভালোভাবে ধুয়ে কেটে ফেলবেন। কাটার পর ভালোভাবে অরেঞ্জটাকে চিপে নেবেন ব্লেন্ডারের ভিতরে। এখন আমি এটার সাথে আইস অ্যাড করব। তার জন্য আমি কয়টা আইস নিয়েছি, এগুলো ভেঙে দিব। চামচের সাহায্যে ভালোভাবে ভেঙে নেবেন। তারপরে আপনারা পরিমাণ মতো চিনি দিবেন। আমি পরিমাণ মতো চিনিটা দিয়ে দিচ্ছি। দুইটা অরেঞ্জ জুসে 4 চামচ চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ অল্প একটু পরিমাণ মতো দিলে হবে। কালারটা সুন্দর করার জন্য ইসপি কিনে নিয়ে এসেছি, এটা দিয়ে দেব। একটা দিলেই হবে, এটা না দিলেও চলবে, সমস্যা নাই। এখন জুসটাকে ব্যালেন্স করব। আগেই পানি দিবেন না, অরেঞ্জের যেটুকু রস আছে ওইটাই থাকবে। তারপরে ব্যালেন্স করার শেষে পানি দিবেন, যাতে করে আপনার জুসটা একটু ঘন হয়। তারপরে আবার পানি দিয়ে ঘুরিয়ে নিলাম। এখন দুইটা গ্লাস ভালোভাবে ধুয়ে নিব। অরেঞ্জ জুসটা যেটা ব্লেন্ড করা ছিল এই দুইটাতে এখন ঢেলে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে, কিন্তু অনেক সুন্দর কালার। এখন ডেকোরেশনের জন্য অরেঞ্জের সামনের দুটো কাটা অংশ আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম। এই যে Orange Juice রেডি হয়ে গেছে। জুসটা কিন্তু অনেক সুন্দর কালার হয়ে গেছে। তো দেখুন, এভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজে বাসায় বসে Orange Juice তৈরি করে খেতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, লাইক করতে ভুলবেন না। আপনার একটা লাইকের কারণে আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। আবারও দেখা হবে নেক্সট ফুডের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।